হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনার হাতের ফোন দিয়ে কিভাবে সুন্দরভাবে একটি ছবি এডিট করতে পারেন। দুইটা অ্যাপসের মাধ্যমে দেখাবো। চলেন দেরি না করে ছবি এডিটিংয়ের কাজ শুরু করি। প্রথমে আমরা যে অ্যাপসটা ব্যবহার করব সেটা হচ্ছে স্ন্যাপসিড। দেখেন ছবিটা প্রথমে আমি নিয়ে রাখছি। তো প্রথমেই টুলসে সিলেক্ট করবেন। এভাবে আপনারা সুন্দরভাবে ছবিটা ক্লিয়ার করে নেবেন। দেখেন ছবিটা আগের থেকে অনেক সুন্দর লাগছে। এভাবে আপনারা প্রত্যেকটা জায়গায় যেখানে আপনাদের শরীর দেখা যাচ্ছে সেখানে একটু ক্লিয়ার করে নেবেন ছবিটা। আবার 2 নম্বরে আপনাদের যদি ঠোঁট কারো কালো থাকে এভাবে আপনারা একটু লাল করে নিতে পারবেন। এখানে কাজ সম্পূর্ণ হয়নি, আরেকটা অ্যাপসের মাধ্যমে দেখেন ছবিটা অনেক ভালো লাগবে। মোটামুটি এখানকার কাজ শেষ। আপনারা এখানে আপনাদের এখানে ছবিটা ক্লিয়ার করা হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দেবেন। টুলসে সিলেক্ট করে অপশানটা সিলেক্ট করবেন, টার্ন ইমেজ। তো এখানে ব্রাইটনেসটা মোটামুটি বাড়াই দিলে ভালো লাগবে না, আপনার ছবি অনুযায়ী আপনি কমাই দিবেন যতটা আপনার ভালো লাগে। ব্রাইটনেস এবার কন্ট্রাস্ট 2 নাম্বার অপশানটা একটু এটাও মাইনাস করে রাখবেন, -10, -10 করে রাখবেন এটা। 3 নম্বরের সিচুয়েশন এটা একটু বাড়াই দিতে হবে। দেখেন আঁকার থেকে ছবিটা অনেক ভালো লাগছে। সিচুয়েশনটা আপনি মোটামুটি 45 করে রাখবেন, 45।
আমি 50 করে দিলাম, ভালো লাগবে। 4 নম্বর অপশানটা এটা একটু বাড়াই দিবেন, +10, +10 করে দিবেন। এটা -7-8 করে দিবেন। দেখেন ছবিটা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। ছবিটা মোটামুটি এখানকার কাজ শেষ। দেখেন ছবিটা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে। দেখেন ঠোঁটটা অনেক গেছিল, আমি ভালোভাবে পরিষ্কার করতে পারিনি তাই এরকম হয়েছে। আচ্ছা করে দিচ্ছি, সমস্যা নেই। ঠোঁটটা একটু লাল করা যাবে। দেখেন ছবিটা আগের থেকে অনেক ভালো লেগেছে। যে 2 নম্বর যে অ্যাপসটা ব্যবহার করব সেটা আপনারা ছবিটা এখানে সেভ করে রাখবেন। 2 নম্বর যে অ্যাপসটা ব্যবহার করব সেটা হচ্ছে রেনেমি। আপনাদের কাছে না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। দুইটা অ্যাপসের মাধ্যমে দেখেন ছবিটা কি সুন্দরভাবে এডিটিং হয়। আপনারা ধৈর্য ধরে শুধু দেখেন। ভিডিওটা অনেক লং হচ্ছে, তবু এখানে রেনেমির মাধ্যমে আপনারা দেখেন আজকে ছবিটা কি সুন্দরভাবে এডিটিং হয়। দেখেন ছবিটা কি সুন্দরভাবে এডিটিং হয়ে গেল। আপনারা যদি শুধু রেডিমি অ্যাপস ব্যবহার করতেন তো ছবি এত ক্লিয়ার হতো না। আপনার ছবি ক্লিয়ার করার জন্য স্ন্যাপশিট ব্যবহার করতে হবে। সেখানে আমি যে কাজগুলো দেখালাম সে কাজগুলো করলে আপনারা এত সুন্দরভাবে ছবি এডিটিং করতে পারবেন। দেখেন ঠোঁটগুলো অনেক কালো ছিল, ঠোঁটে হালকা লালচে রং চলে আসছে। দেখেন ছবিটা অনেক ভালো লাগছে, আগের তুলনায় ছবিটা অনেক ভালো হয়েছে। এভাবে আপনারা ছবি এডিটিং করতে পারেন। এখানে সেভ অপশনে ক্লিক করে ছবিটা সেভ করে নেবেন।